অন্তর্বর্তী সরকার কারো কণ্ঠরোধ করবে না, ডক্টর ইউনূস। লটারি নাকি পরীক্ষার মাধ্যমে ভর্তি সে বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত। দুর্গাপূজায় জঙ্গি হামলার কোনো ঝুঁকি নেই, আইজিপি। প্রথম দিনে 18,000 কেজি ইলিশ মাছ গেল ভারতে। যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান, লেবাননের সর্বশক্তি দিয়ে হামলার নির্দেশ নেতানিয়াহুর। অবসরের ঘোষণা সাকিবের। চলমান বৃষ্টি নিয়ে নতুন তথ্য আবহাওয়া অফিসের। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ২৬ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেছেন, এই সরকার কোনো সমালোচনায় বিচলিত নয়। আসলে আমরা সমালোচনাকে আমন্ত্রণ জানাচ্ছি। সরকার দেশে কারোর কণ্ঠরোধ করবে না। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কের একটি হোটেলের শীর্ষস্থানীয় মানবাধিকার সংগঠনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা দেখা করতে এলে তিনি এসব মন্তব্য করেন। পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম বলেছেন, দুর্গাপূজায় নিরাপত্তার ঝুঁকি নেই। দীর্ঘদিন ধরে এদেশের সনাতন ধর্মাবলম্বীর মানুষজন পূজা উদযাপন করছেন। এবারও তারা নিশ্চিন্তে পূজা উদযাপন করতে পারবেন। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তোপখানা রোডে ফারিস টাওয়ারের ট্যুরিস্ট পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সেমিনার শেষে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্কুলে এবছরও লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন ও ভর্তি প্রক্রিয়া বহাল থাকছে। বৃহস্পতিবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের ভর্তি নীতিমালা সংশোধন নিয়ে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়। বিষয়টি শিক্ষা উপদেষ্টাকে অবগত করা হবে। তিনি সম্মতি দিলে ভর্তি নীতিমালা চূড়ান্ত করে প্রকাশ করা হবে। লটারি নাকি পরীক্ষার মাধ্যমে ভর্তি করা হবে, সভায় তা নিয়ে আলোচনা হয়েছে। সেখানে সার্বিক অবস্থা বিবেচনায় এবারও লটারি পদ্ধতি রাখার পক্ষে মতামত দেন অধিকাংশ সদস্য। ২,৪২০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি পাওয়ার পর প্রথম চালানে ১৮ মেট্রিক টন ইলিশ মাছ গেল ভারতে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল ৩টা পর্যন্ত বেনাপোল দিয়ে ভারতে যায় পদ্মার রূপালী ইলিশ। এর আগে ১৮ মেট্রিক টন ইলিশ মাছ ১৩টি ট্রাকে করে প্রথমে পৌঁছে বেনাপোল বন্দরে। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে অন্যান্য বছরের মতো এবারও ভারতে যাচ্ছে ইলিশ। দেশের ৪৯টি প্রতিষ্ঠান ইলিশ রপ্তানির অনুমোদন পেয়েছে। ১২ অক্টোবরের আগে সংশ্লিষ্টদের ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশ ১০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ১,১৮০ টাকা মূল্যে রপ্তানি করা হচ্ছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বৃহস্পতিবার jessore জেলা স্কুলে নেক্সট জেন সায়েন্স ক্লাবের উদ্যোগে বিজ্ঞান মেলার উদ্বোধন হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে চলা মেলায় শিক্ষার্থীরা বিভিন্ন প্রজেক্ট উপস্থাপন করে। মেলা উদ্বোধন করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। মেলা আয়োজন ও অন্য আমন্ত্রিত অতিথিদের নিয়ে হয় আলোচনা পর্ব।
শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার jessore পৌরসভায় বিভিন্ন মন্দির কমিটির সাথে মতবিনিময় করেছেন পৌর প্রশাসক রফিকুল হাসান সহ অন্যরা। মতবিনিময় শেষে বিভিন্ন মন্দির কমিটির নেতৃবৃন্দের কাছে নগদ অর্থ প্রদান করা হয়। ভবদহ এলাকার পানি নিষ্কাশনে দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণে বৃহস্পতিবার jessore পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পলাশ ব্যানার্জির সাথে মতবিনিময় করেছেন ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ। খেলার সংবাদ। টি-20 ও টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিচ্ছেন সাকিব আল হাসান। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট খেলে লাল বলের ক্রিকেটকে বিদায় বলবেন এই অলরাউন্ডার। একই সঙ্গে টি-20 ক্রিকেট থেকেও বিদায়ের ঘোষণা দিয়েছেন সাকিব। গত টি-20 বিশ্বকাপে শেষ টি-20 খেলে ফেলেছেন বলে জানিয়েছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে সংক্ষিপ্ত পরিসরের ম্যাচ খেলেছিলেন সাকিব। ওটাই তার শেষ টি-20 ম্যাচ। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বাংলাদেশের এই তারকা অলরাউন্ডার নিজের অবসরের ঘোষণা দিলেন। একই সঙ্গে ওয়ানডে থেকে অবসরের পরিকল্পনা সম্পর্কেও জানিয়েছেন সাকিব আল হাসান। আগামী ফেব্রুয়ারিতে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর অনুষ্ঠিত হবে। ওই আসর দিয়ে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বলতে চান তিনি। এবার আন্তর্জাতিক সংবাদ। লেবানন ইসরায়েলের মধ্যে সংঘাত বন্ধে ২১ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রসহ দেশটির পশ্চিমা ও আরব মিত্ররা। তবে এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সর্বশক্তি দিয়ে লেবাননে হামলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সোমবার থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে এই হামলা চালানো হচ্ছে। হামলায় এখনও পর্যন্ত ৬২০ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গতকাল বুধবার একদিনে নিহত হয়েছেন ৭২ জন, আহত হন প্রায় ৪০০ জন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। সক্রিয় মৌসুমি বায়ু ও বঙ্গোপসাগরের লঘুচাপের প্রভাবে মঙ্গলবার রাত থেকে সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। শুক্রবার থেকে এই বৃষ্টিপাত কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি বাড়বে তাপমাত্রাও। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে যাওয়ায় বুধবার সারাদিনই দেশের বিভিন্ন জায়গায় কম বেশি বৃষ্টি হয়েছে। আজও বৃহস্পতিবারও সারা দেশে বৃষ্টি হচ্ছে। পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে।
সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।